আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি automatic rice mill machine. এই মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। এই মেশিনের জন্য থ্রি ফেজ বিদ্যুৎ লাইন প্রয়োজন হবে, অর্থাৎ আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। এটির হোপারে ধান ঢালার পর কনভেয়ারটি অটোমেটিক ধানগুলোকে টেনে মেশিনে আনবে। প্রথম ধাপে ধান থেকে সকল প্রকার ময়লা, কুটা, পাথর ছেঁকে আলাদা করবে। এরপর ধান ভেঙে চাল বেরিয়ে আসবে এবং তুষ আলাদা হয়ে যাবে। দ্বিতীয় ধাপে ছাঁকনির মাধ্যমে অটোমেটিক ভাঙা চাল ও ফ্রেশ চাল আলাদা করে ফেলবে। এই মেশিনে ঘন্টায় দশ মণ ধান ভাঙাইতে পারবেন। সাড়ে এগারো ঘোড়া একশো পার্সেন্ট কপার মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনে। অটো প্রসেসে ধান থেকে ফ্রেশ চাল পাওয়ার জন্য এটি বাজারের সেরা একটি মেশিন। এই মেশিনের বিকল্প অন্য কোনো মেশিন আপনারা পাবেন না, কারণ এটি একদম উন্নত মানের একটি মেশিন, যেটি দিয়ে আপনারা খুব সহজেই চাল আলাদা পাবেন, খুদ আলাদা পাবেন, তুষ আলাদা পাবেন। তাই এরকম সুবিধা আপনারা থুয়ে কেন আপনারা ম্যানুয়ালে যাবেন? আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন তারা কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আকর্ষণীয় গিফট চাম্পার পেয়ে যাবেন। এক বছর শেষ হয়ে গেলেও আমাদের কাছে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, তাদের দিয়েও কিন্তু আপনারা সাপোর্ট নিতে পারবেন। তাই আপনারা যারা মেশিন ক্রয় করতে চাচ্ছেন বা মেশিন সম্পর্কে জানতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি অফিসে চলে এসে আমাদের সাথে দেখা করতে পারেন এবং আমাদের স্টকে অনেক মেশিন রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।